আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা Burning Hot গেমটা খেলতে যাচ্ছি গাইস। এটা একটা বিগ জ্যাকপট গেম। তো তোমরা জানো যদিও গেমটা বড়, বাট আস আদৌ আমরা এইটা থেকে বিগ কোনো কিছুই পাইনি গাইস। ওকে, গেমটা ওপেন করতেছি। আর হ্যাঁ, তোমরা ভিডিওটা প্লিজ ধৈর্য সহকারে দেখো, আশা করি ভালো একটা এন্টারটেনমেন্ট পাবা। তো ওকে, আমরা অ্যামাউন্ট সেট করি। তো এখানে ভাই এক হাজার, দশ হাজার, দুই হাজার কত অ্যামাউন্টে সেট করা আছে। আমি দুই হাজার টাকা করে খেলবো, তো এই কতটুক করতে পারি গাইস। তো ফাইনালি আমাদের ফোর এক্স লেগে গেছে অ্যান্ড আর লাগবে না মনে হয়। তো বাই সিক্স এক্স উইন হইছে। তো টু এক্স, তো এখানে ফাইভ এক্স উইন হইছে, দুর্দান্ত। আজকে মোটামুটি ভালোই Burning Hot গেমটা উইন দিচ্ছে আমাদেরকে। And six X highest win and five X হচ্ছে সেকেন্ড। ওকে, ব্যাপার না, আরও আসবে আশা করাই যায়। আর হ্যাঁ, স্পিন দিয়ে এখন গেম খেলতেছি। ওকে, তো ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো টাচটা কেন জানি একটু লেটেন্সি অনেক লেটে দেয়। ওরে বা এগেইন সিক্স এক্স উইন। তো এই কারণে স্পিনটা ব্যবহার করে আর কি। তো ফোর এক্স দুর্দান্ত। সরি, এখানে চার হাজার টাকা মানে টু এক্স অ্যান্ড অ্যামাউন্টটা তো দুই হাজার। তো এগেইন টু এক্স উইন দিল গাইস। আর এ ফাঁকে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি, প্লিজ ভাই প্লিজ তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কেমন? আর কিচ্ছু বলার নেই, কারণ ইতিমধ্যেই ভাই আমরা অনেক ভিডিও আপলোড করছি, তোমরা ভিডিওগুলো তো দেখো, বাট কেউই আমাদেরকে সাপোর্ট করো না, এটা খুবই ভাই হতাশাজনক। তো রিকোয়েস্ট থাকবে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো অ্যান্ড ভিডিওগুলোতে একটা লাইক দিও, ভালো লাগলে কমেন্টও করো, কেমন? তো এখন কিন্তু আমরা মোটামুটি ভালোই বাঁশ খাচ্ছি গাইস, এত পরিমাণের বাঁশ যে বলার বাহিরে। তো এখানে দেখো আমরা কিন্তু চার হাজার টাকা পাইছি, মানে টু এক্স এগিন। তো এখন দেখা যাক কি হয়, মোটামুটি ভালোই সময় যাচ্ছে অ্যান্ড কোম্পানির, আমাদের না, কারণ আমাদেরকে দুই একবার উইন দিছে, আর নয়তো সবই হারাচ্ছে গাইস। তো কখনো এটা থেকে ভাই লাভের আশা করা যাবে না। আর হ্যাঁ, লাভের আশা করব কিভাবে, কারণ গেমটাই তো লাভের না গাইস। তো তিন মিনিটের মতো খেলে লাইছি, এখনও বড় সড়ো একটা জ্যাকপট পাইছি না, আফসোস। তো কিচ্ছু করার নেই, জাস্ট আনলাকি।
তো মানে আনলাকি ভাইয়া, অ্যান্ড টু এক্সই বেশি দিচ্ছে গাইস। দেখো এগিন টু এক্স আমাদেরকে দেয় না বেশি, তো দেখো ফোর এক্স দিল, সরি চার হাজার মানে টু এক্সই। ওকে, তো আজকে শুরুটা কিন্তু দুর্দান্ত হয়েছে গাইস, শুরুটা দুর্দান্ত হয়েছে। অ্যান্ড দেখা যাক কি হয়। আচ্ছা, আমার মাথায় একটা কৌশল আছে, হয়তো আমরা উইন হব নয়তো লস করব। তো এখান থেকে আমি দশ হাজারের একটা স্পিন করি, একটা না বেশ কয়েকটাই করব। ও বাই দাও কাম হয়ে গেছে, সেভেন এক্স পেয়ে গেছি। মানে এখানে আমরা বাহাত্তর হাজার টাকা উইন করছি গাইস। এটাই টেকনিকটা, মানে অনেক হারাইছে এর লাগে মানে আমি দশ হাজার স্টেক করছি আর বাহাত্তর হাজার উইন করে নিছি। সত্যি ভাই প্রফিটে থাকবো এটা কখনোই ভাবি নাই। তো বুঝো কিছু এখানে বাহাত্তর হাজার ভাই সাব। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম গাইস।